আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি ছটার সময়। উঠে কালকে অনেকটা লেখা বাকি ছিল, তো সেই লেখাগুলো কমপ্লিট করলাম। আর এখনও আমার মাম্মাম ঘুমি থেকে উঠেনি, আটটা বেজে গেছে। তো কাল মাম্মাম একটু অসুস্থ, তার জন্য না হলে মাম্মাম কিন্তু ভোরের বেলায় ঘুম থেকে উঠে যায়। আর এখানে দেখতে পাচ্ছ গাইস আমার মাম্মামের ঘুমটা, মানে ওর যে কি ঘুম তোমাদেরকে কি বলবো। আমি তো ওই কোণে ওই সাইডটাই চলে পুরো চেপে যায়, ওর পাপাও এই সাইডটা যায়, আমার মাম্মাম থাকে মাঝখানে থাকে। মানে দুজনে মানে এ একবার আমার দিক আমা মানে আমাকে লাথি মারে, একবার ওর পাপাকে লাথি মারে। মনে হয় বল খেলা মাঠে যেমন বল খেলা করে না, আমার মাম্মা মনে হয় ঘুমিয়ে ঘুরে চারিদিকে শুধু ঘুরবে। আর কালকে মাম্মামের চারটে টিটিনাস দেওয়া হয়েছে, দুটো হাতে দুটো, দুটো পায়ে দুটো। তো তার জন্য কি যেন মাম্মাম কালকে জ্বর এসেছিলো, তো ওষুধ খাইয়ে দিয়েছি, ওই জন্য বেঘোরে ঘুমাচ্ছে। আর ওষুধ খাইয়ে দিলে তো ঘুমের ওষুধ খায়, মানে জ্বরের ওষুধ খাইয়ে দিলে একটু ঘুম তো হয়, তো তার জন্য ঘুমাচ্ছে। আর আমি ডিস্টার্বও করলাম না, ওর পাপা ঘুম থেকে উঠে নিচেই চলে গেছে। তো চলো মাম্মামকে একটু তোলা যাক, যেহেতু আটটা বেজে গেছে, এতক্ষণ ঘুমানোটা উচিত নয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মাম ঘুমিয়ে থেকে উঠলেও ও কিন্তু হাসে কোনোদিন, কিন্তু ও দেখো ওর কিন্তু তিন চারটে টিটিনাস দেওয়া হয়েছে, তার সত্ত্বেও ওর হাসি মুখটা তোমরা দেখো। তো দেখো মাম্মামের এখন মনটা একটু খারাপ হয়ে গেছে, কেননা দুটো হাতে দিয়েছে দুটো পায়ে দিয়েছিল তো, এবং জ্বরটাও এসেছিলো, মানে জ্বরটা কিন্তু আসার কথা ছিল না, ওয়েদারটার জন্যই জ্বর এসছে। তো চলো আমার মাম্মামের মানে সুন্দর হাসি না দেখলে কিন্তু আমার দিন ভালো লাগে না। তো চলো আমার মাম্মামের হাসিটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
হাসি তো সকাল বেলা হাসি, বলো গুড মর্নিং। কেউ বলবে একে চারটে কালকে টিকা দেওয়া হয়ে গেছে, দুটো হাতে দুটো মানে দুটো হাতে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, দুটো পায়ে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, মানে কালকে চারটে ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো দেখো চারটে ইঞ্জেকশন দেওয়ার পরে আমার মাম্মামের হাসিটা ঠিক আছে। এখন আটটা বাজে সকাল, তো ঘুমিয়ে যাচ্ছে, উঠছে না, জোর করেই তুলেছি। তিনটের সময় জ্বর এসছে, কেঁপে দেখি না জ্বর এসছে, গা পুরো আগুন। সঙ্গে সঙ্গে উঠে আবার ওষুধ খাইয়ে দিয়েছি, ওষুধ খাওয়ানোর পর এখন আবার ঠিক আছে, মানে ওষুধটা খাওয়ানোর পরে ঘুমাচ্ছিল, ঘুম থেকে এই টেনে তোলা হলো। তো চলো মাম্মামকে তোলা যাক। কালকে চারটে মানে পুরো কেঁদে কোকিয়ে গেছে, যেহেতু চারটে নিয়েছে, দুটো হাতে দিয়েছে আবার দুটো পায়ে দিয়েছে। আমি তো অনেক মানে আমার সে ঠাম্মি ডাকছে, হ্যাঁ দাদা চলে যাচ্ছে, চলো চলো, উঠবে না, চলো নিচে যাবে না, চলো। তো চলো আমার মানে ও দাদা ওকে দেখবে বলে এখনো বাজারে যায়নি, যে বাজারে যাবে বলে।
একে না দেখে কোনোদিন বাজারে যায় না রে, এখনো আজকে ঘুম থেকে উঠছে। চলো
চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে নটা। আজকে একটু দেরি করে রান্না বসিয়েছি, কেননা মাম্মামের জ্বর এসেছিলো কালকে, চারটে ইঞ্জেকশান দেওয়া হয়েছে, দুটো হাতে দুটো পায়ে দুটো দেওয়া হয়েছে। ওই জন্য আজকে আর গেলাম না ডিউটিতে, ডিউটি ছিল, বাট ওখান থেকে আমাকে বলে দিয়েছে তোমার আসতে হবে না, যেহেতু আমার মেয়েটা ছোটো বলে আমার তো যেহেতু আমার কাজটা খুব চাপ, মানে চাপের না, আমি মানে ইচ্ছা হলে যাব না ইচ্ছা হলে না যাব, আমাকে বলেও দিয়েছে। যেহেতু মামার কাল কালকেও ডিউটি ছিল, কালকে ডিউটিতে গেছিলাম, তো কালকেও আমাকে বলেছিল ছুটি নিতে, কিন্তু কালকে আর ছুটি নিইনি, আজকে আমি ছুটি নিয়েছি। আর আজকে মেন কথা বাবাও বাড়িতে নেই, যদি বাবা বাড়ি থাকলো বাবা সামলাতে পারতো, কিন্তু মা তো একা ওকে সামলাতে পারবে না। মা বাবা গেছে আজকে কলকাতায় মায়ের জন্য ওষুধ আনতে, তো মা মাম্মামকে নিয়ে একটু পাড়ার দিকে গেছে, আর আমি এখানে রান্না করছি। আর আকাশ তো পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টি আসবে। আজকে জামা কাপড়ও কাচার ছিল, তো এলাম বৃষ্টি আসলে কি করে কাচবো জানি না। তো আজকে রান্না করছি, মানে আজকে কটা মেনু মানে কটা পদ রান্না করবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বাড়ি আছি বলে বেশি মানে আমি ভাবলাম যে বাড়ি আছি মানে টুকটুক করে রান্না করবো, অত তাড়া নেই কম। আজকে লেট করে ঘুমি থেকেও উঠেছে আটটার সময়, কেননা মাম্মাম তিনটের সময় উঠেছে, উঠে একদম কেঁপে জ্বর এসেছিলো, ওষুধ খাইয়েছে, এখন আপাতত ঠিক আছে। তো চলো আজকে কি কি রান্না করছি সেটা তোমাদেরকে একবার দেখাই। ভাতটা তো হয়ে গেছে।
সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, এত সুন্দর ওয়েদার গাইস, তোমাদেরকে কি বলবো, মানে বর্ষাকাল তো এসে গেছে, তো বর্ষাকালে তো এমনই হয়, কখনো রোদ কখনো বৃষ্টি, কিন্তু কি জানো তো সবসময় বৃষ্টি হলে না আমার একদম ভালো লাগে না। আবার কি এত রোদ, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু একটা গুমসো টাইপের গরম পড়ছে। তো চলো সবজিগুলো কেটে নেওয়া যাক, যেহেতু মাম্মামকে নিয়ে মা রাস্তার দিকে গেছে, তো একাই সব কিছু করছি। তো চলো কাটাকুটিগুলো করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ আমি কাটাকুটি করছি এক হাতে, আর এখানে খাওয়া খাওয়া স্টার্টও করে দিয়েছি এক হাতে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই এখনও খাওয়া হয়নি, তো তার জন্য ভাবলাম না আগে খেয়ে নিই তারপরে কাটাকুটি হবে। আর মাম্মামকে গিয়ে কালকে জ্বর এসেছিলো, তার জন্য মা বলছে একটু রাস্তার দিকে নিয়ে যায়, না নিয়ে গেলে হবে না, যেহেতু ঘ্যান ঘ্যান করছে। আর বাবাও বাড়িতে নেই, বাবা বাড়ি থাকলে এতটা সমস্যা আমাদের কিন্তু হয় না, বাবাই একা সামলায়, আর আমরা না পুরো নাজেহাল হয়ে যাই মাম্মামকে সামলাতে সামলাতে। আর বেগুনগুলো এত সুন্দর গাইস।
মায়ের ইলিশ মাছ দিয়ে বেগুন হবে, আর এইগুলো সব কিন্তু আমাদের গাছের বেগুন, মানে ওই গাছটায় এত বেগুন হয়, বেগুন খেয়ে শেষ করা যায় না। কলা দিয়ে মাছ, অরিন্দমের হবে কলা দিয়ে মাছের ঝোল, মার হবে বেগুন ইলিশ, বাবার হবে পোস্ত বাটা, মানে পোস্ত সরি পোস্ত বলছি, ওই ধনে পাতা দিয়ে বাবার মাছের ঝাল। মানে আমাদের বাড়ি এক একজন এক এক রকম, পাগল হয়ে যাবে।
এখানে আছে ইলিশ, পোস্ত সর্ষে বাটা দিয়ে ইলিশ করব, এটা মায়ের জন্য। আর এটা হলো অরিন্দমের জন্য চারা চারা মাছ, পোনা মাছ চারা। ও ইলিশ মাছ খায় না, তার জন্য ওর জন্য চারা মাছ আনা হয়েছে। এটা হলো আমাদের বিড়ালের জন্য মাছ। এটা হলো শামলা, পোস্ত বাটা, সর্ষে বাটা দিয়ে শামলাটা হবে। ভাতটা হয়ে গেছে। আর এখানেও আছে ইলিশ মাছ, যেটা হলো আগে কালকে নিয়ে এসছে, ওই এই ইলিশটা কালকে। আর এখানে আছে বা ইয়ে মাছও আছে, পোনা মাছও আছে। আর এটা হলো কি একটা মাছ আমি ঠিক জানি না, কি উড়ন্ত না কি বেশ বা মাছ বলে। এটা বাবার জন্য, বাবা খাবে তো বাবার জন্য এটা ধনে পাতা দিয়ে ঝাল করব। তো চলো এগুলো আজকে রান্না হবে। আর এই যে কাটাকুটি করছে আর রান্না করছে, যেহেতু মাম্মামকে নিয়ে মা গেছে তো একা তো হবে না, তো তার জন্য আমি কাটাকুটি করছি আর এদিকে রান্না করছি। আর এখানে দেখতে পাচ্ছি গ্যাস চারিদিকে আমার ছড়ানো। আর এখানে তরকারি আছে, এটা কালকে ইলিশ মাছ রান্না হয়েছিল, কাল না সরি তার আগের দিন রান্না হয়েছিল, তো সেটা এখানে রয়ে গেছে, দু পিস রয়েছে, সেটা আজকে দু পিস নিয়ে শুধু জাস্ট মার জন্যই করবো। ইলিশ মাছ জাস্ট মা খাবে, আর আমি পোনা মাছ খাবো, আমি আর অরিন্দম খাবো পোনা মাছ, মা শুধু ইলিশ মাছ খাবে, আর বাবা খাবে এই মাছটা বাবা খাবে। জানি না এই মাছটা আমি কি বেশ নামও আমি বেশ ভুলে গেছি, বাবা কিন্তু বলেছিল, আমি ভুলে গেছি। তো এখানে কি করেছি আজকে সকালে আবার কি করেছি, এটা মাম্মামের আজকে ছাতু খাওয়ালাম না, আজকে মাম্মামের জন্য সুজি করেছি, এটা মাম্মামের সুজি, মাম্মামের বেশি ভাজিনি, হালকাভাবে ভেজে দিয়েছি, মাম্মামের খাওয়ানো হয়ে গেছে। এটা হলো মাম্মামের সুজি, দাঁড়াও একা হাতে ওটা। আর এটা হলো আমাদের সুজি, আমরাও আজকে সকালে রুটি করা হয়নি, আজকে আমরাও একটু সুজি করেছি, সবাই মিলে খাওয়া হবে বলে। তো সুজিটা এখনও কি জানো তো কেউ খায়নি গো, অরিন্দম বাজারের দিকে গেছে, খায়নি, একটু ঘি দিয়েছি ওপরে। আর এটা হলো সকালের আজকে টিফিন। আজকে আমরা কোনো কোনো দিন আজকে ডিম সিদ্ধ করলাম না, ভাবলাম ডিম সিদ্ধ রাতের বেলা হবে রুটির সাথে। তো চলো রান্না টান্না করে নিই।
এখানে আমি দেখতে পাচ্ছি একটা থালা মুখের সামনে আছে, তোমরা ভাবতে পারছো তো থালাটা মুখের সামনে কেন? হ্যাঁ গাইস, সেখানে মাছ ভাজছে, আর মাছ ভাজতে গেলে না এই মানে ইলিশ মাছের ওই তেল পোটাগুলো আমার শাশুড়ি ভীষণ খেতে ভালোবাসে, তো এইগুলোই ভাজছে। আর এইগুলো ভাজতে গেলে না এত মানে ফটফট করে ভাজে, মানে এত মানে ফুটে ওঠে, আর ওই তেল ছিটকে এসে বার হয়ে যায়। এখন বাজে তিনটে, তো সকাল থেকে বার হওয়ার কিন্তু ইচ্ছা ছিল না, কিন্তু না আমি ভাবলাম না বার হই বাড়ি থেকে বা কী করব, মাম্মা এখনও ঘুমাচ্ছে, তো তার জন্য বার হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, যেই মানে একটু শাড়ি পরা কমপ্লিট হয়ে যায় বার হবো বার হবো, সেই দেখো বৃষ্টি আর বৃষ্টি। তো চলো আজকের মতো টাটা বাই বাই। কিছু বাড়ি বাকি ছিল, কিছু বাড়ি আজকে সার্ভে করে নিই, তারপরে কমপ্লিট।